জাপানে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গেছে শতাধিক বাড়িঘর। মঙ্গলবার দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলের ওইতা শহরে ভয়াবহ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনের কারণে এলাকা ছাড়তে বাধ্য হয়েছেন কমপক্ষে ১৭০ জন মানুষ। ডিজাস্টার রেসপন্স টিমের তথ্য অনুযায়ী ৭০ বছর বয়সী ব্যক্তি নিখোঁজ ছিলেন। পরে ফায়ার ফাইটাররা একটি দেহ উদ্ধার করে, যা সম্ভবত ওই নিখোঁজ ব্যক্তির বলে মনে করা হচ্ছে। এছাড়া ৫০ বছরের এক নারী সামান্য আহত হয়েছেন। আগুন নেভাতে পাঠানো হয় ডজন খানেক ফায়ার ইঞ্জিন ও ২ শতাধিক ফায়ার ফাইটার। সহায়তায় যোগ দেয় গ্রাউন্ড সেলফ ডিফেন্স ফোর্সের দুটি UH-1 helicopter. স্থানীয় এক প্রত্যক্ষদর্শী বাসিন্দা জানান, ঘটনাস্থলে ভয়ঙ্করভাবে আগুন জ্বলেছিল।
で、何台も何台も車 で、いや、何かな と 思って、2階の 窓から見た らもうすごい燃え 上がっちゃってたんで。
আমরা বাড়ির দ্বিতীয় তলায় থাকি। একটার পর একটা ফায়ার ট্রাকের সাইরেন শুনে জানালা দিয়ে তাকাতেই দেখি ভয়ঙ্করভাবে আগুন জ্বলছে।
আগুনে অন্তত ১৭০টি বাড়ি পুড়ে গেছে বলে জানিয়েছে ডিজাস্টার রেসপন্স টিম। বাড়িগুলো ওইতা অঞ্চলের সমুদ্র তীরবর্তী ম্যাকারেল আবাসিক এলাকার। তবে এরই পার্শ্ববর্তী জনপ্রিয় হট স্প্রিং রিসোর্টগুলোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। মঙ্গলবার সন্ধ্যায় প্রবল বাতাসের মধ্যে ওইতা শহরের একটি মাছ ধরার বন্দর এলাকার কাছে আগুনের সূত্রপাত হয়। পরে আগুন ছড়িয়ে পড়ে বনাঞ্চলে, যাতে প্রায় ৪.৯ হেক্টর এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে fire and disaster management agency. আগুনের উৎস ও দ্রুত ছড়িয়ে পড়ার কারণ এখনও তদন্ত করছে কর্তৃপক্ষ। ফায়ার ফাইটারদের দীর্ঘক্ষণ প্রচেষ্টার পর বিশাল এলাকা জুড়ে ধ্বংসস্তূপ ও ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি থেকে ধোঁয়া উঠে আসতে দেখা যায়। ওই এলাকার অক্ষত আরও প্রায় ২৬০টি বাড়িতে নিরাপত্তার স্বার্থে বিদ্যুৎ সংযোগ বন্ধ রাখা হয়েছে। জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি এক্সে দেয়া এক বিবৃতিতে ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা জানিয়েছেন এবং সর্বোচ্চ সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।